نصفه أو انقص منه قليلا ورتل القرآن. وصدق صدق رسوله النبي الكريم. وقال تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام عليكم الصيام وكتب على الذين من قبلكم لعلكم تتقون. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাবারক তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে রব্বুল ইজ্জত আপনাকে আমাকে মহিমান্বিত সম্মানিত বুজুর্গের মাস, সব থেকে দামি মাস রমজানুল মোবারক মাস। এই মাসের আজকে প্রথম জুমায় আপনাকে আমাকে পবিত্র রোজা রাখার পরে জুমা নামাজ আদায় করার নিয়তে মসজিদমুখী করেছেন, এটা বিরাট বড় নেয়ামত।
নিয়ামত।
এই জন্য আমরা সমস্বরে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই রমজানুল মোবারক মাসের যে কি বরকত, এটা যদি কোনো মানুষ জানতো তাহলে এদের দুনিয়া সব কিছু বর্জন করে তারা রোজা রাখার জন্য প্রতিযোগিতা করত, পাল্লা দিত যে আমি কত রোজা রাখতে পারব।
আল্লাহ। পারবো।
আহ, যাদের রোজারে রমজানের রোজার মহব্বত যাদের সিনার ভিতরে আছে, ওই ব্যক্তির কাছে তার কান্নার দেহ বিদারক অবস্থা এখনই শুরু হয়ে গেছে। কারণ কি, সে মনে করতেছে আহারে রোজা যদি আরো দীর্ঘ সময় হইতো, দুই মাস হইতো, তাহলে আরো আনন্দ হইতো। তা আল্লাহ তাবারক তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এর সারমর্ম হলো তোমাদের যেই তোমরা রোজা রাখবা, এই রোজায় তোমাদের কি করে, যেরকম কাষ্ঠের ভুর জ্বালাইয়া দিয়া যুবকরা কাষ্ঠ ঘোড়ায়, শক্তিশালী লোকে কাষ্ঠ ঘোড়ায় ঘোরানোর পরে যখন আগুন জ্বালাইয়া দেয়, ওই আগুনে যেরকম কাষ্ঠগুলি নেসমার হয়ে যায়, শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ওর কোনো কিছুই থাকে না। ওরকম করে একজন বান্দা যতই গুনাহ করুক না কেন, রমজানুল মোবারক মাসে যখন রোজা রাখে, তিরিশ দিন তারাবি আদায় করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওই রকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি ছাই করে দেয়, মিটাইয়া দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি জানায় দেন, রোজাদারের জন্য আমি দুইটা নিয়ামত দান করেছি। কয়টা?
দুইটা।
দুইটা নিয়ামত রোজাদারের জন্য বড় খুশি, বড় আনন্দ। এমন আনন্দ পৃথিবীর ভিতরে আর কোনো কিছুতে বান্দা পায় নাই। এক নম্বর আনন্দ, বান্দা যখন সারাদিন রোজা রাখিয়া পানাহার বন্ধ করিয়া একমাত্র মালিক মাল্লাহুল মাওলা ফালাহুল কুবুল, বুগযু ফিল্লাহ হুবযু ফিল্লাহ সাইর আফাকি সাইর আনফুসি। বান্দা যখন মুরাকাবা করতে থাকে যে মালিক পশুকে রোজা দেন নাই, কোন হায়াওয়ান জোয়ানকে রোজা দেন নাই, রোজা একমাত্র বনি আদমকে আল্লাহ দান করেছেন। এই রোজার দুইটা নিয়ামত আল্লাহ বলে দেন, হাবিব আপনি জানায় দেন, রোজাদার বান্দা যখন ইফতারি নিয়ে সামনে বসে, মনের ভিতরে বড় আনন্দ, আর একটু পরেই তো টাইম হলে আমি ইফতার করতে পারবো। আমার মালিককে এত ভয় করেছি, গভীর পানির ভিতরে আমি ডুব দিয়েছি, নদীর ভিতরে আমি জাল বেরিয়ে মাছ ধরি, এরপরেও আমি রোজা রেখেছি। আছে না এখন?
এত পানির ভিতরে গলা শুকিয়ে যায়, লালা ঘন হয়ে যায়, হাত পার রগ রেশাগুলি টানিয়ে যায়, চক্ষু কোটরে ঢুকে যায়। ওই বান্দার ভিতরে একটাই মহব্বত, সেই মহব্বতটা হলো মালিকের মহব্বত। আর বলে, মাবুদ গো, আমি তোমার নাখান্দান বান্দা, আমি তুমি হুকুম করেছো তিরিশটি রোজা রাখার জন্য, আমি চেষ্টা করেছি তিরিশ দিন আমি তারাবি নামাজ আদায় করার জন্য নিয়ত করেছি, আমি তিরিশটা রোজা রাখার জন্য আমি নিয়ত করেছি। আমার খানা নাই, খানা খেতে পারি নাই, ঘুমের থেকে উঠে দেখি সেহরির টাইম শেষ হয়ে গেছে, এই অবস্থায়ও আমি রোজা রেখেছি। আমি পানির ভিতরে ডুব দিলে পানি খেতে পারতাম, আমি খাইলাম না। ঘরের ভিতরে অন্ধকারে নিমজ্জিত, আমি ওখানে বসে খেতে পারতাম। ক্ষুধার যন্ত্রণা পেটের চামড়া পোড়াইতেছে, এরপরেও আমি খানা খাই নাই। আল্লাহ পাক বলেন, আমার ওই বান্দাকে ইফতারের টাইমে এত আনন্দ আমি বান্দার অন্তরে আমি ঢেলে দিয়েছি যে আমার আসমান জমিনের মালিক আমি আল্লাহ, তামাম ফেরেশতারা সমস্ত কিছু একসাথ করে ওদেরকে আমি বলে দেই, দেখো দেখো আমার আব্দুর রহিম, আব্দুল করিম, আমার আমেনা জুবাইদা, আমার আদরের বান্দা কত সুন্দর ভাবে আমার ভয়ে খানার সামনে নিয়ে লড়াচড়া করতেছে। একমাত্র আমি মালিক আমাকে ভয় করে খানা খাইতেছে না। কারণ কি? যে আমি মালিক হুকুম করেছি পাঁচটায় বা ছয়টায় তোমরা ইফতারি করবে, ঠিক ওই টাইমে আমার বান্দারা ইফতারি করবে, এক মিনিট আগেও নয়, এক মিনিট পরেও নয়। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, বান্দা আমাকে এত ভয় করে, ভয় করার মতন ভয় করে, ভয় না করলে আমরা রোজা রাখতে পারতাম?
না, না, আল্লাহ।
কথা বলেন, ভয় করলাম কাকে? এত ভয় করে আমার বান্দা এক মিনিট আগেও খানা খায় না, পরেও খানা খায় না। তোমরা সাক্ষী রাখো ও আমার ফেরেশতারা, ওই বান্দাকে আমি এত আনন্দ দান করেছি, এত দুনিয়ার আনন্দ। কঠিন কিয়ামতের ময়দানে কত মানুষগুলি, লক্ষ কোটি কোটি মানুষগুলি জাহান্নামের দিকে ধাওয়া করে নেওয়া হবে, আর একদল আমার পাগল বান্দা রোজাদার, নামাজি রোজাদারেরা, জাকিরিনেরা, অর্থাৎ আমার ভালোবাসা নিয়ে যারা রমজানুল মোবারক মাস হক আদায় করেছে, ওই বান্দা দৌড়াইতে থাকবে যে আমার মাওলাই কই।
আমার মালিককে পাওয়ার জন্য রোজা রেখেছিলাম, এত কষ্ট। কত ভাই আছে, কত বোন আছে যে ইফতার করে যখন তারাবি নামাজে দাঁড়ায় অঙ্গ প্রত্যঙ্গগুলি থরথর করে কাঁপা শুরু করে দেয়, আছে না নাই?
আছে।
অনেকে হার্টের সমস্যা, অনেকে প্রেশারের সমস্যা, এরপরেও ওই বান্দারা ভয় করে একমাত্র আল্লাহ তাবারক তাআলাকে। আল্লাহ পাক বলেন ওই বান্দার ইফতারির টাইমে হলো বড় আনন্দ। দুই নম্বর আনন্দ, মানুষ যখন মারা যাবে পতঙ্গ পালের মতন এক এক কবর থেকে এক একজন ওঠা শুরু করবে। এমনই টাইমে একদল মানুষ যারা রোজাদার হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলবো বলবো ও আব্দুর রহিম, আব্দুল করিম, আমি তোমাকে রোজার হুকুম করেছিলাম, রোজা তুমি রেখেছো, আজকে আমি আল্লাহ তোমার সাথে সরাসরি দিদার দান করব। আল্লাহকে দেখতে মন চায় না কি বলেন?
হয়।
আল্লাহ পাক বলেন, হে আদরের বান্দা, আমার সাথে আমাকে দেখার জন্য পূর্ণিমার চন্দ্র তুই দেখেছিস, রোজা রাখার জন্য তুই চাঁদ দেখেছিস, তুই সেহরি খাবার টাইমে তোর কত ঘুম, কাঁচা ঘুমের ভিতরে আমার ভয়ে তুই উঠে সেহরি খেয়েছিস, এত কষ্ট করেছিস, আমারে দেখো নাই, খাবার ঘরে গেছো আমারে দেখো নাই, আমার জন্য কত গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজে বসে আমার জন্য কান্নাকাটি করছো, আমারে পাও নাই। আমি আল্লাহ আজকে চন্দ্র যেরকম দুনিয়ায় তোমরা দেখতেছো, আজকে আমি আল্লাহ সরাসরি আমার মুমিন ইমানদার বান্দার সামনে আমি হাজির হয়ে গেছি। হে আমার ভাইরা, আমার বন্ধুরা, মালিকের মহব্বত কারে কয়? আল্লাহ পাক বলেন, হাবিব আপনি জানিয়ে দেন, ওই বান্দা রোজাদার বান্দা যখন কঠিন কিয়ামতের ময়দানে আমার সাথে সাক্ষাৎ দিতে থাকবে, ওদিকে জান্নাতের ভিতর দিকে হুর গোলেমান তাদের দিকে তাকায়া মুস্কি হাসি দিতে থাকবে। এবার জান্নাতি হুরিরা বলবে, ও আমার আদরের স্বামী, তুমি দুনিয়ায় রোজা রেখেছো, নামাজ পড়েছো, একমাত্র আমার আশায়, আল্লাহ পাকের মহব্বতের আশায় আসো, এই যে মন মখমলের বিছানা জান্নাতের ভিতরে তোমাদের জন্য বিছায় রেখেছি। ওই বান্দা বলবেন, ও মালিক, তুমি এত সুন্দর মনোরম জান্নাত কার জন্য বানায় রাখছো গো? কার জন্য এই মখমলের বিছানা বিছায় রাখছো? গায়েব থেকে আওয়াজ আসবে, ফেরেশতা ওই বেহেশতের হুরিরা বলবে, ও আদরের স্বামী আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, আমেনা, জুবাইদা, এই খাট পালঙ্ক, এই জান্নাত তোমার জন্য আমার মাওলা বাজেট করেছে।
আল্লাহ পাক বলবেন আসো, ওদিকে ফিরে জান্নাতের হুরিরা বলবে এদিকে আসো। আল্লাহ তাবারক তাআলা সম্মুখ থেকে কিছু সময়ের জন্য হুরিদেরকে দেখার সুযোগ করে দিবে। এবার হুরিরা বলবে, আল্লাহ আমাদের জন্য তুমি বান্দাকে বানাইছো, এবার তুমি জান্নাতের ভিতরে আমাদেরকে তুমি রাখছো, আমার ওই বান্দাদের তোমার বান্দাদেরকে একটু সুযোগ দাও, আমরা একটু আনন্দ উল্লাস করি। আল্লাহ পাকের থেকে গায়েব হয়ে যাবে। বান্দা মনে মনে চিন্তা করবে, হুরির কি সুরত, আমার মালিকের সুরত তো কোটি কোটি গুণ, যার কোনো বর্ণনা নাই। এবার বান্দা বলবে, মাওলা তুমি কিছু সময়ের জন্য আমাদেরকে দিদার করলা, আবার অল্প সময়ের ভিতরে তুমি চলে গেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তোমারে যতটুকু সময় আমি দিদার করেছি এর ভিতরে তোমার দেখার ভিতরে আট লক্ষ বছর গুজরিয়ে গেছে। কত বছর? এবার আসেন রোজার কি মহব্বত। হাফেজ সিরাজী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের ভিতরে লেখেন যে বান্দা রোজা রাখতে পারে না, তো বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, একটা মাত্র সন্তান খানা পিনা খাওয়াইতে পারে না, নদীর ওপারে আর এপারে, কিন্তু এপারে বড় ধনী, বড় টাকা পয়সার মালিক, কিন্তু এক যারা সম্পদ ওই গরিব লোকটাকে দিতেছে না। রমজান মাস এসে গেছে, এবার দোকানদারের সন্তান, আলেম নেককারের সন্তান মনে মনে চিন্তা করতেছে, আব্বা জান বলে গেছে যে একটা রোজা যেই রাখবে আল্লাহ পাক তাকে দুইটা নিয়ামত দান করবে, দুইটা পুরস্কার দান করবে, দুইটা খুশি দান করবে। একটা খুশি হলো ইফতারির টাইমে, দ্বিতীয় নাম্বার খুশি হলো আল্লাহর সাথে দেখা হবে, মুলাকাত হবে। সুবহানাল্লাহ। আমরা কি মালিকের সাথে মুলাকাত করতে চাই? এবার মা মনে মনে চিন্তা করে, রোজার এত ফজিলত, যদি কোনো বান্দা এক বান্দাকে যারা পরিমাণ পানি দিয়ে তাকে ইফতারি করানো হয়, নবীজি বলেন মিশকাতুল মাসাবিহ হাদিসের ভিতরে যে ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পাহাড় বরাবর নেকি দান করবে। কি করাইলে? ইফতারি করাইলে। আজকে আমরা ইফতারি করাইতে চাই না, সবাই না, কিন্তু সবাই একরকম না, সবার দিল মনও একরকম না। এবার বলতেছিলাম, মা করতেছে আমার সন্তান রোজা রাখবে, আমিও রোজা রাখবো, কেমন করে রোজা রাখবো? হঠাৎ করে যাই দেখে দোকানদার এত বড় কৃপণ, এত বড় বখিল। ওই দোকানদার নিজের মেয়ে, ছোট মেয়ে নিজে বিবাহ করেছে, বড় সন্তানের কাছে বড় মেয়ে বিবাহ দিয়েছে, মেজ সন্তানের কাছে মেজ মেয়ে বিবাহ দিয়েছে। একমাত্র কারণ যদি অন্যত্র বিবাহ দেই আমার টাকা খরচ হবে। এত বড় কৃপণ, এত বড় এই ঘটনা দেখার সাথে সাথে ওই মা সন্তানকে রাইখা রোজার মাসে রোজা রাখবে। এবার মা ঢাল সাঁতর দিয়া ওই কৃপণের বাড়িতে যখন গেছে, যাইয়া দেখতেছে এই ঘটনা। হঠাৎ করে বাড়িতে আইসা নদীর কিনারে দাঁড়ায় গেছে। এবার বলতেছে, মা গো, আজকে কি আমার মালিকের হুকুম রাখতে পারবো না? এবার বলছে, বাবা আমি চেষ্টা করতেছি। নদীর কিনারে যায় দেখে একটা গাদা নদী দিয়া ভাসিয়া যাইতেছে। ওই গাদার থেকে একটা চাক্কা খাওয়ার উপযুক্ত আছে, একটা চাক্কা আইনা যতটুকু এখন লাগবে অতটুকু পরিমাণ আনার পরে এটা পাক করিয়া সেহরি খাইয়া রোজা রেখেছে। এমন অবস্থায় ওই কৃপণ মনে মনে চিন্তা করতেছে, আরে আমার বাড়িতে ওই নেককার লোকটার স্ত্রী আসলো, লোকটার স্ত্রী এখন চলে গেল, ঘটনাটা কি আমি একটু যাইয়া দেখি। বেড়ার আড়ালে দাঁড়ায়া এবার শুনতেছে যে ওই মহিলা বলতেছে, এত বড় পাপী, এত বড় কৃপণ, এত বড় বখিল, এর সম্পদ না খাইয়া পানি খাইয়া মালিকের রোজা রাখবো। এত বড় পাপী। উনি মনে মনে চিন্তা করলো, আমি এত বড় গুনাহগার, আমাকে আল্লাহ মাফ করবে না। দুনিয়ার একটা মহিলা যদি আমার খানা না খাইতে পারে, তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই খানার জন্য আমাকে জাহান্নামে পৌঁছে দিবে। ছেলে সন্তানকে ডাক দিয়ে বলে, মালিকের কাছে তওবা করো, আমি অন্যায় করেছি, তোমাদের বোন তোমরা আর স্ত্রী রূপে ব্যবহার করতে পারবে না, আজকে এর থেকে তোমাদের নিজের বোন হিসাবে দেখবে, আমরা সকলে তওবা করব, চলো ওই দোকানদার নেককারের বাড়ি আমরা ইফতারির ব্যবস্থা করে যাই। এবার যখন ময়দার বস্তা হালুয়া রুটি এই এমনি ভাবে ইফতারির উপযুক্ত নিয়ে যখন ওই দোকানদারের স্ত্রী এবং সন্তানের কাছে নিয়ে গেছে, ওই বকিল কৃপণ নিয়ে যাওয়ার সাথে সাথে আসমান জমিনের মালিক বড় খুশি হইয়া সাথে সাথে তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয়? এটা কি বানানো কথা?
হয় না।
হ্যাঁ। নিজের মেয়ে বলবেন তাই ও সময় কি ছিল? ও সময় তো ও সময় নবীজির শরীয়ত ছিল। আগে আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল, নিজের মেয়েকে নিজে বিবাহ করতে পারবে। এ সময় লোক ছিল না, আল্লাহর হুকুম ছিল। কিন্তু আমাদের নবী আসার পরে সমস্ত আদমের হুকুম কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। এই জন্য ভাই জন্য আমি বলতেছিলাম যে আমরা রোজাদারকে ইফতার করাবো, রমজান মাসের হকগুলি আমরা আদায় করব, এতিম দুস্থ অসহায়দেরকে আমরা সাহায্য করব, কাপড় দেওয়া হোক, গেঞ্জি দেওয়া হোক, খানা দেওয়া হোক, লুঙ্গি দেওয়া হোক, যার যা প্রয়োজন আমার শক্তি আছে আমি দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর রোজার হকগুলি আমরা সকলেই আদায় করতে থাকবো। আমরা বিবিকে বলবো, ছেলেকে বলবো, মেয়েকে বলবো যে এমনি এমনি ভাবে রোজা রাখতে হয়, এই কায়দায় এইভাবে চলতে হবে। আর রমজান মাসে ফাহেশাভাবে একটা জিনিস জেনে রাখবেন, মাসালা অনুযায়ী যদি আপনি মোবাইলের ভিতরে কোনো খারাপ ছবি আপনার পরিলক্ষিত হয়, দৃষ্টিগোচর হয়, তাহলে আপনার ওই চোখের রোজা ওই দিনের জন্য শেষ হয়ে গেল। আপনি হাতের দ্বারা একটা খারাপ কাজ করলেন, আপনার হাতের রোজা শেষ শেষ হয়ে গেল। এমনি করে অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা রোজা আছে, এই প্রত্যেকটা রোজা যার হবে, যার সহিভাবে হবে, আল্লাহ পাক তাকে দুইটা নিয়ামত খুশি দান করবেন। এরপরে জান্নাতের ভিতরে নিজ হাতে আল্লাহ পাক এর পুরস্কার তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কথাগুলির পরে আমল করার তৌফিক দান করুন।